নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাই আরো একটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি এমন একটা জায়গায় যে জায়গার এপারে রয়েছে ভারত, ওপারে রয়েছে বাংলাদেশ। মানে এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমার পেছনে যদি একটা গেট আর তার চারপাশে তার কাটা আহ কাটা তারের যে বেড়া রয়েছে সেটা দেখতে পাবেন। তো এর ঠিক ওপারে রয়েছে বাংলাদেশ আর এপারে রয়েছে ইন্ডিয়া। এই জায়গাটি রয়েছে কাতলামারায়, একেবারে বর্ডার লাগোয়া কাতলামারা এই জায়গার একটা বিশেষ পর্যটন স্থলে চলে যাচ্ছি আজকে। কোথায় যাচ্ছি এবং কি কি দেখাবো সেটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
কাঁটা তারের গণ্ডি পেরোলেই ওপারে বাংলা আর গণ্ডির এপারে ভারত। দ্বিখণ্ডে বিভক্ত এই মাটি একসময় ছিল একই জায়গার। এই কাঁটা তার না থাকলে হয়তো সবটাই হতো এক স্থান। তবু আজও উকি দিলে দেখা যায় ওই পারের সবকিছু আলাদা হয়েও যেন আলাদা বলে মনে হয় না। আর বর্ডার লাগোয়া এই পথ ধরে এগিয়ে চলেছি আমরা কাতলামারার দিকে। কিছুটা এগিয়ে যেতেই দুদিকে চোখে পড়ল সারি সারি চা বাগানের মনোরম দৃশ্য। প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন সবটুকু ফুটে উঠেছে শহর থেকে বহুদূর এই গ্রাম্য পরিবেশে। এই সবকিছু উপভোগ করতে করতে আমরাও ছুটে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। অবশেষে ঘণ্টা খানেকের যাত্রার সমাপ্তি হলো। আমরা এসে দাঁড়ালাম কাতলামারার সেই বিশেষ পর্যটন স্থলের মূল প্রবেশ পথের সামনে।
তো আমরা এখন এসে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, মানে পশ্চিম ত্রিপুরা জেলার কাতলামারায় অবস্থিত একটি রিসর্টে, যেটি সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে। আমাদের ত্রিপুরা তো বাঁশ শিল্পের জন্য এমনিতেই পুরো ভারতবর্ষে, এমনকি বর্তমান সময়ে দাঁড়িয়ে বিদেশেও অনেকটাই খ্যাতি অর্জন করেছে। তো আজকে এই বিশেষ ভিডিওটা আমাদের দর্শক বন্ধু আপনাদের জন্য আমি তুলে ধরতে চাইছি যে এই যে আমাদের পশ্চিম ত্রিপুরা জেলায় যেই বাঁশ দিয়ে রিসর্টটা তৈরি হয়েছে, সেটা কবে কিভাবে তৈরি হয়েছে এবং এতে কি কি রয়েছে সে সমস্তটাই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তা আমরা এই মুহূর্তে এক একদম যে এন্ট্রান্স গেট রয়েছে সেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, আর এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করে খানিকটা ভেতরে গেলেই কিন্তু সেই রিসর্ট, অর্থাৎ যাকে বলা হয় বাঁশগ্রাম।
মূল সড়ক পথ থেকে বাদিক বরাবর প্রায় দুশো মিটার অতিক্রম করলেই আপনারা গিয়ে উপস্থিত হবেন বাঁশগ্রাম রিসর্টে। ভেতরে প্রবেশের পূর্বে কেটে নিতে হবে টিকিট, যার দাম পড়ছে জনপ্রতি একশো টাকা করে। এছাড়া গাড়ি কিংবা বাইক পার্কিং এর জন্যও রয়েছে সুব্যবস্থা। ভেতরে প্রবেশের আগে টিকিট কাউন্টারের সাথে রয়েছে বাঁশ দ্বারা নির্মিত নানা প্রসাধনী সামগ্রী, যেমন ব্যাগ, সাজসজ্জার বিভিন্ন বস্তু, গৃহস্থালীর নানা জিনিসপত্র। আপনারা চাইলে এখান থেকে আপনাদের পছন্দের জিনিসগুলো ক্রয় করেও নিতে পারেন। সেগুলোই কিছুক্ষণ দেখার পর আমরা এবার প্রবেশ করলাম বাঁশগ্রামের ভেতরে।
ভেতরে ঢুকে প্রথমেই চোখে পড়বে একপাশে খাবার দাবারের সুব্যবস্থা, যেখানে খুব অল্প খরচেই আপনারা পেয়ে যাবেন নানা রকম সুস্বাদু খাবার। এছাড়া অপরদিকে চোখে পড়বে একটি ছোট্ট খোলা মাঠ। সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানকার সবকিছুই নির্মিত রয়েছে বাঁশ দ্বারা। কিছুক্ষণ এগিয়ে গিয়েই বাঁদিকে চোখে পড়বে ভগবান শ্রীকৃষ্ণের একটি মূর্তি।
জায়গাটার নামই যেহেতু বাঁশগ্রাম, তো নাম থেকেই বোঝা যায় যে এই যে বিশেষ জায়গাটি রয়েছে এই জায়গাটিতে সম্পূর্ণই রয়েছে বাঁশের তৈরি নানান কিছু, যেটা আমরা প্রথমেও বলেছি। তো ত্রিপুরার যে বাঁশ শিল্প রয়েছে সেই শিল্পকে কেন্দ্র করে এখানে খুব সুন্দর একটি জায়গা, একটি রিসর্ট তৈরি করা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে নানান কিছু, সেটাই আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি এখন।
যেহেতু এই রিসর্টের নামই দেওয়া হয়েছে বাঁশগ্রাম, তাই এখানকার সবকিছুতেই ফুটিয়ে তোলা হয়েছে ত্রিপুরার বাঁশ বেতের শিল্প। কিছুটা এগিয়ে গেলেই তা প্রতি মুহূর্তে অনুভব করতে পারবেন আপনারাও। ভেতরে ঢুকে কিছুটা এগিয়ে গেলেই চোখে পড়বে বাঁশের তৈরি একটি সাঁকো। আমি যেই সাঁকোটির উপর দিয়ে হেঁটে যাচ্ছি এটি সম্পূর্ণই বাঁশ দিয়ে তৈরি। হাঁটতে হাঁটতে কিছুটা সামনে এগিয়ে গেলেই বাঁপাশে একটি ছোট্ট জলাশয়ের উপরে বাঁশ দিয়ে নির্মিত বিশ্রামাগার চোখে পড়বে। ঠিক তার উল্টো দিকে চোখে পড়বে বৌদ্ধদেবের একটি মূর্তি। যতই ভেতরে প্রবেশ করছি ততই যেন এই বাঁশগ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আমায় আরো বেশি আকৃষ্ট করছে। কিছুটা এগিয়ে গেলেই দেখা যায় প্রচুর বাঁশের তৈরি চেয়ার। গোটা পার্ক ঘুরে ফিরে কিছুটা বিশ্রাম নেওয়ার জন্য এই বিশেষভাবে তৈরি চেয়ারগুলি সত্যিই ভালো লাগার মতো।
এই যে একটা দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর একটা জায়গা, বাঁশের তৈরি আরাম কেদারা বলতে পারেন, বা এই ধরনের চেয়ারগুলি সাধারণত আপনারা বিভিন্ন ভিডিওতে বা সরাসরি বিচে দেখতে পেয়েছেন। তো এরকমই কিছু একটা ফিল আপনারা পেতে পারেন এই বাঁশগ্রামের ভেতরে, যেখানে এত সুন্দর করে একটা চেয়ার, এটাকে অন্য ভাষায় কি বলে আমি ঠিক জানি না, তো এরকমই কিছু একটা তৈরি করা রয়েছে এখানেও, যেটা আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে।
এই হচ্ছে বাঁশে ঘেরা বাঁশগ্রাম। তো এই যে নামটা বাঁশগ্রাম দেওয়া হয়েছে তার প্রকৃত অর্থ খুঁজে পাওয়া যায় যখন বাঁশগ্রামের এই ভেতরের অংশটাতে আসি। আর সামনের পুরো প্রত্যেকটা জায়গা দেখতে দেখতে এই মুহূর্তে একেবারে ভেতরের অংশটাতে চলে এসেছি, যেখানে চারদিকে শুধুই দেখা যায় বাঁশ। এই যে দেখতে পাচ্ছেন সামনে পেছনে আশেপাশে যেদিকেই যাচ্ছি না কেন সবদিকেই শুধু কিন্তু বাঁশ আর বাঁশ দেখা যাচ্ছে। তো আপনাদের কাছে এই যে জিনিসটা, যারা যারা আমার দর্শক বন্ধুরা যারা বিভিন্ন দেশ থেকে অন্যান্য রাজ্য থেকে দেখছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাইবো যে আমাদের রাজ্যের এই যে একটা পর্যটন স্থল, সেটা কিন্তু দারুণ একটা আকর্ষণীয় জায়গা। কারণ এত এত বাঁশ একটা পর্যটন স্থলে হয়তো আপনারা অন্য কোথাও গেলে দেখতে পাবেন না, সেজন্যই বিশেষ করে জায়গাটারই নাম দেওয়া হয়েছে বাঁশগ্রাম।
বাঁশের গোটা বাগান পেরিয়ে খানিকটা এগিয়ে যেতেই আমার চোখ একেবারে ছানা বড়া। এত সুন্দর জলাশয় হয়তো সহসা খুব কমই দেখেছি আমি। গোটা জলাশয়ে দূর দূরান্ত পর্যন্ত শুধুই গোলাপি শাপলা ফুল। যতদূর চোখ যায় ততই দেখা যায় শাপলা ফুল। যদিও জলাশয়টি চারদিক থেকেই জালের বেড়া দিয়ে ঘেরা।
তো এখানে ভেতরে কিন্তু চায়ের ব্যবস্থা রয়েছে, চা এবং বিস্কিট আর পানীয় জল পেয়ে যাবেন আপনারা এই বাঁশগ্রামের ভেতরে। আর যদি আপনারা টিকিট কেটে ভেতরে প্রবেশ করেন তবে তার জন্য কিন্তু এই যে চা বা বিস্কিট যেটাই আপনারা খেতে চান বা নেবেন এখান থেকে, সেটা কিন্তু ফ্রি থাকবে, কারণ টিকিটটা দেখালেই সেটা আপনি পেয়ে যাবেন।
এখানে শুধুমাত্র যে বাঁশের তৈরি বাগান কিংবা পার্ক রয়েছে তাই নয়, রয়েছে রাত্রি যাপনের সুবন্দোবস্ত। পার্কের ভেতরেই আলাদা আলাদা তৈরি বেশ কিছু ঘর চোখে পড়বে, যাতে এসি নন এসি সব রকমের সুবিধা রয়েছে। অগ্রিম বুকিং করে আপনারা চাইলে অবশ্যই এই বাঁশগ্রামের রিসর্টে রাত্রি যাপন করতে পারবেন।
এই বাঁশগ্রামের ভেতরে যদি আপনারা এসে থাকতে চান তাহলে তার জন্য রয়েছে সুবন্দোবস্ত। এখানে এই যে দেখতে পাচ্ছেন রিসর্ট রয়েছে, থাকার মতো জায়গা রয়েছে এবং আপনারা চাইলে রিসেপশনে কথা বলে এখানে থাকার জন্য আপনারা রুম বুক করে নিতে পারেন। তো একটু ভালো করে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, এটা একেবারে প্রথমেই চোখে পড়বে আপনাদের প্রথম রিসর্ট এটা। তারপরে আরো বেশ কয়েকটা রয়েছে ভেতরে। তো খুব সুন্দর করে কিন্তু তৈরি করা রয়েছে আর দেখেও ভীষণ ভালো লাগছে। তো আপনারা যদি চান তাহলে এসে থাকার জন্য কিন্তু এরকম যে রুমগুলো রয়েছে সেগুলো বুকিং করে নিতে পারেন। তো বাঁশের তৈরি দোলনায় দুলতে দুলতে আজকের মতো ভিডিওটা শেষ করব। তো এই যে বাঁশগ্রামে এতক্ষণ ধরে আপনাদেরকে শুধুই বাঁশের চিত্র দেখালাম, আশা করছি তাতে আপনারা বোর হননি, কারণ এই জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। যারা যারা আসেননি অবশ্যই আসবেন। এবং এই জায়গাটিতে কিন্তু শুধুমাত্র বড়দের জন্য নয়, বাচ্চাদের জন্যও দোলনা, বিভিন্ন পার্কের ব্যবস্থা রয়েছে। এনজয় করার মতন জায়গা। সবার আশা করছি খুবই ভালো লাগবে। সবার সাথে দেখা হবে পরের আরো একটা ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।